আবারও সামনের দিকে এক ধাপ আগাইয়া গেল বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা। এখন মেট্রিক পরীক্ষায় দুই সাবজেক্টে ফেল করার পরেও কলেজে ভর্তি হওয়ার সুযোগ আছে, আর এই সুযোগটা করে দিছে বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা। বর্তমান ডিজিটাল যুগে এসএসসির ছাত্রছাত্রীগুলারে আধুনিক সহজ শিক্ষা ব্যবস্থায় প্রমোশন দেওয়ার কারণে আবারও বাংলাদেশ শিক্ষানীতিরে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে, মনের ভিতর থেকে, হৃদয়ের গভীর থেকে অভিনন্দন, কংগ্রাচুলেশন, ধন্যবাদ। এখন তোমরা যারা মেট্রিক পরীক্ষায় দুই সাবজেক্ট ফেল করার পরেও কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাইছো, এখন চিন্তা করে দেখো তোমরা কতটুকু ভাগ্যবান, কতটুকু ভাগ্যবতী। তোমরা যে শুধু লেখাপড়ার দিকে এক ধাপ আগাইয়া গেছো তা না, তোমরা কিন্তু বিয়া শাদির ব্যাপারেও সামনের দিকে এক ধাপ আগাইয়া গেছো। এখন যদি তোমরা বিয়া শাদির ব্যাপারে আলাপ আলোচনা চলে তোমরা ফ্যামিলির মাঝে, পরিবারের মধ্যে, আর কোনো পাত্রপক্ষ আর কোনো পাত্রীপক্ষ যদি তোমরা শিক্ষাগত যোগ্যতা জানতে চায়, তোমরা অন্ততপক্ষে কইতে পারবাই যে আমরা কলেজে লেখাপড়া করি, আমরা ইন্টারে লেখাপড়া করি। যেই জায়গার মধ্যে একটা ছাত্র একটা ছাত্রী কলেজে লেখাপড়া করে, ইন্টারে লেখাপড়া করে, ওই জায়গার মধ্যে মেট্রিক পাস ফেলের তো কোনো প্রশ্নই উঠে না। কোনো পাত্রপক্ষ বা কোনো পাত্রীপক্ষ মেট্রিকের কোনো প্রশ্নই তুলতো না। তারা যখন শুনব যে তোমরা কলেজে লেখাপড়া করো, ইন্টারে লেখাপড়া করবো, মেট্রিকের কোনো প্রশ্নই তারা তুলতো না। সুতরাং বিয়া শাদির ক্ষেত্রেও তোমরা সামনের দিকে এক ধাপ আগাইয়া গেলাই। আর যারা মনে করো কলেজে ভর্তি হওয়ার পরে, ইন্টারে ভর্তি হওয়ার পরে, ইন্টারে তো লেখাপড়া অনেক, যদি মেট্রিকের লেখাপড়া করতে না পারি, সময় না পাই, আর এর ফাঁকে যদি আমরা ইন্টার পাস করে লাই, তখন কী হইব? কোনো সমস্যা নাই। আজকে নিজের নিয়ে আফসোস হয়, আজকে দুই হাজার চব্বিশ সালে যদি একজন মেট্রিক পরীক্ষার ক্যান্ডিডেট হইতে পারতাম, একজন মেট্রিক পরীক্ষার্থী হইতে পারতাম, নিজের ধন্য মনে করতাম।